বাংলাদেশের হিস্সা আদায় করো করতে হবে, আদায় করো করতে হবে। ছাড়ো ভারত মুক্তি, ছাড়ো ভারত মুক্তি, পেতে চাইলে মুক্তি, টোকা মারো তালে তালে, ল্যাংড়া মতো। Our river, our right. Let's fight, let's fight. Our river, our right. Let's fight, let's fight. আমার নদীর অধিকার ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। আমার নদীর অধিকার। আমাদের দালালরা, ভারতের চামচার সাবধান, মোদির দুই গালে। আমি কে? কে মেরেছে, কে মেরেছে? কে আমি কে? ভারতের আগ্রাসন। Let's fight, let's fight. Our river, our right. Let's fight, let's fight, fight. তোমার বিচার চলবে না রে, তোমার বিচার চলবে না রে। Direct action, দালালদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
একটা অত্যন্ত নতজানু পররাষ্ট্রনীতি এবং একই সাথে তারা এই রাষ্ট্রটিকে একটা ভারতের অলিখিত কলোনিতে পরিণত করেছে। এবং এই জঘন্য কাজটি তারা করেছিল, বারবার যে কথাটি বলে সেই কথাটি আমি সবাইকে স্মরণে রাখতে বলি। এই জঘন্য কাজটি তারা করেছিল মুক্তিযুদ্ধের চেতনার নামে। কাজেই তারা কত বড় ভণ্ড এবং প্রতারক ছিল শুধু এইটুকু উপলব্ধি করলেই বোঝা যায়। মুক্তিযুদ্ধের চেতনা, প্রকৃত চেতনার ভিতরে কোন ধরনের আধিপত্যবাদ মেনে নেওয়ার প্রশ্নই ওঠে না। কোন ধরনের আধিপত্যবাদ মেনে নেওয়ার জন্য কোন জাতি কখনো মুক্তিযুদ্ধ করেনি। এর সাথে মুক্তিযুদ্ধের চেতনার দূরতম সম্পর্কও নেই।